একটা বিষয় না মানার কোনো উপায় নেই, মানতেই হবে কিংবা মানাতেই হবে, না চাইলেও। বিষয়টি হলো অন্যের স্বার্থের বলি হওয়া। আপনি নিজেও বুঝতে পারবেন না আপনার প্রতি কতটা ভালোবাসা প্রকাশ করে আবার আপনাকে বলি দিবে। তবে সে হয়তো সেটা ভুলে যায়, আজ সে যার সাথে এটা করছে ঘুরে তার উপরেও আসতে পারে। অতএব বলাই যেতে পারে যে, বলা যায় কেন, সঠিক এটাই, আমরা যা করি তাই আমাদের জীবনে ফিরে আসে।